আবারও বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পশ্চিম বাংলার মেন্টাল হসপিটালে চিকিৎসা করার পরামর্শ দিলেন মোল্লা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙ্গর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হল রাজনৈতিক কর্মী সম্মেলন ভাঙ্গর কলেজ মাঠে অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন কর্মী সম্মেলন মঞ্চে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শকত মোল্লা ও ভাঙ্গর বিধানসভার একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা কর্মী সম্মেলন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকি এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একাধিক মন্তব্য করেন শকত মোল্লা বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন আমি তোমাকে জঙ্গি নেতা বলেছি তোমার গায়ে খুব জ্বালা করছে তোমরা যারা কর্মী আছো তারা জঙ্গি পড়া করেনি কোর্টে যাবে যাও আমার বিরুদ্ধে কোনো আপত্তি নাই আমরা কোর্টে দাঁড়িয়ে বলবো একজন যদি কেউ বিরোধী জঙ্গি থাকে তার নাম নওশাদ সিদ্দিকী এটা আমি দায়িত্ব নিয়ে বলছি এমনই মন্তব্য করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শকত মল্লা তবে এই বিষয়ে কোনো রকম মন্তব্য করতে নারাজ আইএসএফ নেতৃত্ব তারা বলেন কোর্টে আইনের মাধ্যমে বুঝে নেব অন্যদিকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মন্তব্য করেন শকত মল্লা তিনি বলেন সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর মানসিক সাইকো পেশেন্ট হয়ে গেছে এদের মনোরোগ বিশেষজ্ঞ দিয়ে চিকিৎসা করতে হবে তা না হলে এদের রোগটা আর না সেন্ট্রাল গভর্নমেন্টে যারা বিজেপি নেতারা আছেন তাদেরকে বলবো পশ্চিমবাংলায় ভালো মেডিকেল হসপিটাল এই দুজনকে অন্তত কিছুদিনের জন্য ট্রিটমেন্ট করা ভালো ভাঙড়ের রাজনৈতিক কর্মী সভায় দাঁড়িয়ে নওশাদ সিদ্দিকী এবং শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকে একযোগে আক্রমণ করলেন শকত মল্লা সাইকো সাইকো পেসেন্ট হয়ে গেছে বিশেষ করে সুবেন্দ্র সুকান্ত এই দুটোর কথাবার্তা শুনে মনে হচ্ছে এদের মনোরোগ বিশেষজ্ঞ দিয়ে চিকিৎসা করতে হবে তারা হলে রোগটা সারবে না আমি বিজেপির যারা সেন্ট্রাল গভর্নমেন্টের যারা দায়িত্বে আছেন বা কেন্দ্রের বিজেপি নেতারা আছেন এখানে যারা দায়িত্বে আছে তাদের বলবো পশ্চিমবাংলা ভারত মেন্টাল হসপিটাল আছে এই দুজনকে অন্তত কিছুদিনের জন্য অন্তত ট্রিটমেন্ট করা ভালো